আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা নতুন একটা এক্সপেরিমেন্ট করার জন্য এতগুলো সোলার প্যানেল এখানে দিচ্ছি। আর দেওয়ার পরে আমরা একটা পাম্প চেক করতেছি যে এসি সোলার পাম্পটা ডিসি দিয়ে চলে কিনা। যে ভাবনা সেই কাজ আপনার মাথায় আসলো, আর এই পাম্প প্যানেলগুলো দিয়ে আমরা চেক করতে লাগলাম। এখন আমরা যখন অনেক ভাবা চিন্তার পরে এগুলো দিচ্ছিলাম, আমাদের আশপাশের যারা ভাই ব্রাদার আছে সবাই এখানে মোটামুটি আছে, তারাও দেখতে চাচ্ছে যে আসলে এটা হয় কিনা। কারণ কেউ বলছে হয়, কেউ বলছে হয় না, এখন আমরা তো জানি না। আমরা নিজেরাও ট্রাই করে দেখতেছিলাম যে আসলে হয় কিনা, দেখি না একবার ট্রাই করে। যে ভাবনা সেই কাজ। এই কারণে আমরা এখানে একটা ভিএফডি নিয়ে আসলাম, পাঁচটা সোলার প্যানেল এবং পাশের দোকান থেকে একটা মোটর হাওলাত করে নিয়ে আসলাম। আমাদের পাশের দোকানে একটা স্যানিটারির দোকান থেকে একটা পুরানো এক হর্স পাওয়ারের এক ঘোড়া একটা এক ইঞ্চি পাম্প নিয়ে আসলাম, একটা পাইপ বা অন্য অন্য জিনিস, এগুলো আমাদেরও না, সব অন্যদের। নিয়ে এসে যে ভাবনা সেই কাজ, বিসমিল্লাহ বলে মোটরটা রান করে দিলাম। দেওয়ার পরে মোটরটা হালকা একটা ধাক্কা মারলো। প্রথম মনে করলাম মনে হয় ভিএফডিটা নষ্ট হয়ে যাবে বা এরকম কিছু হবে। যাই হোক, কিছুই হয়নি। অবশেষে সাকসেসফুলি পানি উঠলো। এই কারণে একটা এটা থেকে আরও একটা শিখলাম যে আপনার এসি পাম্প, যারা বাসা বাড়িতে যে আমরা যে কারেন্টের যে পাম্পগুলো চালাই, এই পাম্পগুলো আপনারা সহজে সোলার দিয়ে কনভার্ট করে ওই একই পাম্প আপনারা ব্যবহার করতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। তারপরেও আরেকটা বিষয় বলে নিই, এইগুলো কিন্তু ভিএফডির কিছু ব্যাপার স্যাপার থাকে, এগুলো কিন্তু হুট করে লাগাইলেই চলবে না, ভিএফডি নষ্ট হতে পারে। এর প্রপারলি একই সিস্টেমে যদি না লাগানো হয় তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এটা আপনারা নিজেরা যদি না জানা থাকে তাহলে এটা থেকে এটা করা থেকে সাবধান থাকবেন, যারা এক্সপার্ট আছে তাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর আমি কিন্তু সবগুলো ভিডিও আপনাদেরকে বেচা বিক্রির উদ্দেশ্যে করি না, আমার আসলে এগুলা ভালো লাগে। ইলেকট্রনিক ডিভাইস নিয়ে বা এই সমস্ত জিনিস নিয়ে নতুন নতুন ভাবনা বা নতুন নতুন কাজ করতে ভালো লাগে, এজন্য আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। আর একটা বিষয় হচ্ছে, আপনারা এত দূর আমাকে যে সাপোর্ট করছেন এটা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনাদের জন্যই আপনারা ভিডিওতে কমেন্ট করেন, শেয়ার করেন, আপনারা লাইক দেন, আপনারা দেখেন, এই জন্য এত উৎসাহ নিয়ে ভিডিওগুলো তৈরি করি। এটা হচ্ছে মূল ব্যাপার। দোয়া করবেন সবাই, আর আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। আর নতুনত্ব কি সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা ইনশাল্লাহ সেই সম্পর্কে কৃত ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।